নমস্কার বন্ধুরা, Bithir karukaj চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে টিউলিপ প্যান্ট কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়, তাও তাও আবার দু মিটার কাপড়ে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, প্যান্টটা কাটিং করার জন্য এখানে আমি দুই মিটারের একটা কাপড় নিয়েছি লম্বা, আর চওড়ায় আছে এটা চৌত্রিশ ইঞ্চ। তো প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজ করে নেব। তো দেখো, আমরা যখন অন্যান্য প্যান্টগুলো কাটিং করি তখন আমরা লম্বায় দুই ভাঁজ করি কিংবা লম্বায় চার ভাঁজ করি, কিন্তু এটা এইভাবে দুই ভাঁজ করতে হবে পুরোটা খুলে। তো দেখো, পুরোটা খুলে আমি এইভাবে দুই ভাঁজ করে নিয়েছি। এবার এই দিক যে দিকটায় ভাঁজ করা দিক আছে এটা আমার বাঁ সাইডে আছে, আর ডান সাইডটা আছে খোলা দিক। তো দেখো, এই জোড়া দিকটা দিয়ে এইভাবে আমি কোনাকুনিভাবে কাপড়টাকে রাখবো। তো এটা আছে সাড়ে এগারো ইঞ্চ। এবার এই কোণা থেকে কাপড়টাকে নিয়ে এই কাপড়টার উপরে রাখতে হবে। তো এইভাবে রাখার পরে আমাদেরকে দেখে নিতে হবে সাইডে যেন দুই ইঞ্চি কাপড় থাকে। তো দেখো, এই সাইডে দুই ইঞ্চি ফাঁক রেখেই কিন্তু এই কাপড়টাকে আমরা এইভাবে ভাঁজ করেছি। তো দেখো, এই কোণা থেকে এবারে তিন ইঞ্চ নিচে একটা দাগ দেব। তো দেখো, এইভাবে তিন ইঞ্চ নিচে একটা দাগ দিয়ে নিয়েছি। তো এবার এই তিন ইঞ্চ যে দাগটা দিয়েছি এখান থেকে আমরা প্যান্টের ঝুলটা নেব। তো আমাদের প্যান্টের ঝুল আছে পঁয়ত্রিশ ইঞ্চি, সেখান থেকে আমি তিন ইঞ্চ মাইনাস করে দেবো, কারণ তিন ইঞ্চ ওটা হচ্ছে আমরা যখন বেল্টটা কাটিং করব তখন ওই বেল্টটা তিন ইঞ্চ রেখে আমরা কাটিং করব, তাহলে তিন ইঞ্চ কাপড় ওখানে সেভ হয়ে যাবে। তো এখান থেকে আমি এই যে তিন ইঞ্চ নিচে থেকে মাপটা নিচ্ছি, আর আমাদের ঝুল আছে পঁয়ত্রিশ ইঞ্চি, তো পঁয়ত্রিশের থেকে তিন মাইনাস করলে হয় বত্রিশ ইঞ্চি। তো এখানে আমি বত্রিশ ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। তো এইভাবে এই দাগের উপরে রেখে তিন ইঞ্চ যে দাগটা দিয়েছিলাম মাথায়, সেই তিন ইঞ্চ থেকে আমরা বত্রিশ ইঞ্চ বত্রিশ ইঞ্চ করে দাগ দিয়ে যাব। তো এবার এই দাগগুলোকে একটার সাথে আরেকটা মিলিয়ে দেবো। তো দেখো, এইভাবে মিলিয়ে দিয়েছি সব দাগগুলোকে। এবার আমরা এখান থেকে কাটিং করে নেব।
তো ঝুলটা আমি যতটা নিয়েছিলাম সেখান থেকে কেটে নিয়েছি। তো এই এই যে বাড়তি কাপড়টা দেখছো, এটা দিয়ে আমরা কোমর পট্টিটা তৈরি করব। এই সাইডে যে তিন ইঞ্চটা সেটা কিন্তু আমরা কাটবো না। তো এবার দেখো এই যে দুই ইঞ্চ গ্যাপ রেখেছিলাম এখান থেকে এখানে আমরা পাছা রেখার মাপটা নেব। তো পাছা রেখার মাপটা নিতে গেলে কি করতে হবে, আমাদের পাছার ভাগ ভাগ যেটা থাকবে, পাছার মাপ যেটা থাকবে সেটা তিন ভাগ করতে হবে। তো আমাদের পাছা আছে বত্রিশ ইঞ্চি, তো বত্রিশের তিন ভাগ হয় দশ ইঞ্চি দুই সুত। তো এখানে আমি দশ ইঞ্চি দুই সুতে একটা দাগ দিচ্ছি। এবার এই সাইড থেকে দুই ইঞ্চ দূরে দাগ দেব। এবার এই দাগটাকে মিলিয়ে নেব। তো এই দাগটাকে মিলিয়ে নেওয়ার পরে এখানে আমরা একটা শেপ দিয়ে দেবো। এবার এই কাপড়টাকে কেটে নেব। তো দেখো এটাকে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে এবার দেখো খুলে দেখাচ্ছি, এটা ঠিক এরকম হয়েছে। এবার আমরা এই যে জোড়া দিকটা আছে এই জোড়া দিকটা কেটে নেব। তো দেখো পুরো জোড়া দিকটা আমরা পুরোটা কেটে নিয়েছি। তো দেখো উল্টো দিকে আমরা দাগ দিয়ে নেব এভাবে। এবার আমি কোমর পট্টিটা কাটিং করে নেব। তো দেখো এখানে আমি কোমর পট্টিটা চল্লিশ ইঞ্চি চওড়া রাখবো। তো তার জন্য এখানে যেহেতু কাপড়টা ডবল আছে, তো এখানে আমি কুড়িতে দাগ দিচ্ছি। তো কুড়ির সাথে আমি আরও হাফ ইঞ্চ যোগ করে দেবো এটা সেলাইয়ের জন্য। এইভাবে নিচেও একটা দাগ দিয়ে নেব। এবার আমি এটা লম্বায় রাখবো সাড়ে ছয় ইঞ্চ। তো দেখো আমরা যখন প্যান্টটা কাটিং করেছিলাম তখন ঝুলের থেকে তিন ইঞ্চ মাইনাস করেছিলাম, কারণ সেটা কোমর পট্টিতে আমরা পেয়ে যাব তার জন্য। তো কোমর পট্টিতে সাড়ে ছয় ইঞ্চ এই জন্যই রাখছি যে তিন ইঞ্চ আমাদের কোমর পট্টি হবে, আর উপরের দিকে যখন আমরা ওই ফিতের জায়গাটা করব তো তার জন্য ওখানে তিন ইঞ্চ চলে যাবে আর হাফ ইঞ্চ আমাদের সেলাইয়ের জন্য। তো এবার আমি এটাকে কেটে নেব। তো দেখো এখানে আমাদের কোমর পট্টিটা কাটা হয়ে গেছে। তো কোমর পট্টিটারও উল্টো দিকে আমি দাগ দিয়ে রাখবো।
তো আমাদের প্যান্টটা কাটা কমপ্লিট। এবার আমরা একে সেলাই করব। তো প্রথমেই দেখো যেটা আমাদের প্যান্টের জোড়া দিকটা ছিল, যেটা আমরা কেটে নিয়েছিলাম, সেইটার কাটা অংশের দিক থেকে এইভাবে ডবল ভাঁজ করে সেলাই করে নেব। তো দেখো এখানে হচ্ছে আমরা প্যান্টের যে পিসটা কেটেছিলাম পায়ের দিকের যে অংশটা, তো এই যে সরুর দিকটা ছিল, যে দিকটা আমরা জোড়া দিক ছিল বলে কেটে দিয়েছিলাম, সেই দিকটা আমি সেলাই করে নিয়েছি দুই ভাঁজ করে। দেখো এইটাতেও সেলাই করে নিয়েছি। তো দুটো দিকেই আমরা সেলাই করে নিয়েছি। দুটো দিক সেলাই করে নেওয়ার পরে এইবার দুটোর সোজা দিক একদিকে রেখে এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে এই যে আমরা পাছা রেখার যে দাগটা কেটেছিলাম, এখানে দেখো ইউ এর মতো দেখাচ্ছে, তো এই অংশটাকে আমরা এখান থেকে হাফ ইঞ্চ রেখে সেলাই করে নেব এইভাবে। তো এবার দেখো এই যে দেখো পাছা রেখার যে অংশটা সেটা আমরা সেলাই করে নিয়েছি হাফ ইঞ্চ বাদ দিয়ে। তো এবার কাপড়টাকে সোজা করে নেব। তো দেখো এটাকে সোজা করে নেওয়ার পরে এটা এরকম হয়েছে। তো এটা হচ্ছে আমাদের সামনের দিকটা আর এটা হলো পেছনের দিক। তো এইভাবে সামনের দিকটাকে এইভাবে সোজা করে নিয়ে এদিকে যে কাপড়টা আছে, তো দেখো এদিকের কাপড়টা কিন্তু আমাদের ধারের কাপড়, এটা যেহেতু কাটা হয়নি সুতোগুলো এখান থেকে বেরোনোর চান্স কম। তো তোমাদের যদি এটা কাটা কাপড় হয়ে থাকে, সুতো বেরোতে পারে এরকম মনে হয়, তবে তোমরা এটাকেও সেলাই করে নেবে এই ধারটাকেও। তো এবার এটাকে এইভাবে এর উপরে রাখতে হবে। তো এইভাবে রাখার পরে আমি এই রিবনটা লাগাবো এতে, বা এই পাড়টা, তোমরা তোমাদের কাছে যে পাড় থাকবে বা যে পাড় তোমরা লাগাতে চাও সেরকম পাড় লাগিয়ে নেবে। তো এখান থেকে দেখো এই যে উপরে যে কাপড়টা দিয়েছি এর ধার থেকে আমরা এইভাবে এই ফিতেটাকে লাগিয়ে নেব পুরোটা। এখান থেকে আবার এদিকেও আসবে খানিকটা, এইভাবে হবে। তো এটা আমি সেলাই করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এই ভেতরের এই কাপড়টাতে আমরা বারো ইঞ্চ পর্যন্ত এই ফিতেটাকে লাগাবো। তো বারো ইঞ্চে একটা দাগ দিয়ে নিচ্ছি। আর উপরে দেখো এই কাপড়টা রাখার পরে এখান থেকে দুই ইঞ্চ বাদ দিয়ে এর ধার থেকে দাগ দিয়ে নেব।
তো ঠিক একইভাবে আমি আরেকটা দিকেও দাগ টেনে নেব। তো এই সাইডেও দুই ইঞ্চি রেখে দাগ দেব, আর এতেও নিচ থেকে বারো ইঞ্চ উপরে একটা দাগ দিয়ে নেব। তো এবারে পুরো এই ধার থেকে এই বারো ইঞ্চ দাগ পর্যন্ত আমরা ফিতেটাকে লাগাবো, বা এই পাড়টাকে, সোনালি পাড়টাকে লাগিয়ে নেব। তো দেখো রিবনটাকে আমি লাগিয়ে নিয়েছি। নিচে আমি যে নয় ইঞ্চে দাগ দিয়েছিলাম সেই অবধি রিবনটাকে লাগিয়েছি, এর এপারে কিন্তু লাগাইনি। আর এই উপরটায় দেখো এখানে আমি কুচি দিয়েছি দুই সাইডেই, সামনে আর পিছনে দুটোতেই কুচি দিয়েছি। তো কুচিটা যখনই কুচি দেওয়া হবে তখন কিন্তু কুচির দিক, মানে যে দিকটা আমরা ভাঁজ করব এর মুখের দিকটা যেন এই পাছা রেখার দিকে হয়। তো দেখো এই সাইডে যখন কুচিটা দিয়েছি তখন এই দিকে ফেলে দিয়েছি কাপড়টাকে, এইদিকে প্লেটগুলো করেছি এইভাবে। আবার এদিকে যখন কুচি দিয়েছি তখন কিন্তু প্লেটগুলোকে এই সাইডে করে দিয়েছি। তো ঠিক একইভাবে দেখো, তো ঠিক একইভাবে আমরা পেছনের কুচিটাও দিয়েছি। তো যখন এই সাইডে কুচি দিয়েছি তখন এদিকে প্লেটগুলো দিয়েছি এভাবে, আবার এই সাইডে কুচি দেওয়ার সময় প্লেটগুলোকে এইদিকে মুখ করে দিয়েছি। তো এইভাবে প্লেটগুলো দিয়ে নেওয়ার পরে তো দেখো কুচিগুলোকে আমি এই মাঝখান বরাবর এই দিকে মাঝখান থেকে পুরো এই ধারে আমি মিডল পয়েন্ট করে নিয়েছিলাম এভাবে, যে যেখানে মিডল পয়েন্ট ছিল সেখানে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম দুই সাইডেই। তো ওই পর্যন্ত আমাদের কুচিটা দিয়ে যেন দশ ইঞ্চ থাকে এরকমভাবে রেখে আমি কুচিটা দিয়েছিলাম। তো দেখো কুচিগুলো আমি ছয় সুত করে রেখে রেখে ভাঁজ করেছি, ছয় সুত অন্তর অন্তর। আর সেলাই করার পরে কিন্তু এটা অবশ্যই দশ ইঞ্চি হতে হবে, যেহেতু আমরা কোমর পট্টিটা চল্লিশ ইঞ্চি রাখছি, তো তার জন্য এক সাইডে আমাদের দশ ইঞ্চি হতেই হবে। যদি তোমরা এটাকে চল্লিশ ইঞ্চির বড় করতে চাও তো সেই মাপের চার ভাগ যেটা হবে এখানে কিন্তু সেইভাবে তোমরা ছয় সুত কিংবা চার সুত করে গ্যাপ দিয়ে দিয়ে কুচিগুলোকে করে নিতে পারো। আর করে নেওয়ার পর অবশ্যই মেপে দেখে নেবে যে তোমার সেই মাপটা আসছে কিনা যেটা কোমর পট্টিতে দিয়েছো। তো দেখো কুচিগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে কোমর পট্টিটা আমি সেলাই করে নিয়েছি। এখানটা আমি বলেছিলাম যে মাঝখানে গ্যাপ রাখছি এখানে ফিতে ঢোকানোর জন্য, তো এক ইঞ্চ দুই সুত নিচে আমার গ্যাপটা আছে। এবার যখন আমি এটাকে সেলাই করব তো এটাকে এখানে দুই সুত ভাঁজ করে তারপর এইভাবে ডবল ভাঁজ করে এর উপর থেকে সেলাই করে নেব। তো দেখো সেলাই করে নিলে এখানে আমাদের ফিতে গলানোর জায়গাটাও হয়ে যাবে। তো এইভাবে সেলাই করে নেব পুরোটা।
তো দেখো কোমর পট্টিটাই উপরের দিকে আমি যেভাবে বললাম যে দুই সুত ভিতরে দিয়ে আর ডবল ভাঁজ করে সেলাই করে নেব, তো ঠিক সেইভাবে আমি সেলাই করে নিয়েছি পুরোটাই। এবার এখান থেকে আমরা ফিতে গলাতে পারবো। তো এবার কোমর পট্টির সাথে আমাদের প্যান্টের যে নিচের দিকটা সেটা জুড়ে নেব। তো দেখো যেদিকে হচ্ছে আমি ফিতে গলানোর জায়গাটা রেখেছি সেদিকটা আমাদের সামনের দিক কোমর পট্টির। তো দেখো এবার এই প্যান্টের নিচের পার্টটার সাথে আমরা ওপরের এই কোমর পট্টিটা জুড়ে নেব। তো তার জন্য আমি কোমর পট্টিটাকে উল্টো করে নিয়েছি। এবার কোমর পট্টির যে দিকটা হচ্ছে আমরা ফিতে ঢোকার জায়গা করেছি ফিতে গলানোর, সেদিকটা আমরা প্যান্টের সামনের দিকে রাখবো। তো এইভাবে প্যান্টের সোজা দিকের উপরে কোমর পট্টির সোজা দিকটা রেখে, তো দেখো যেখানে এটা সেলাই করা হয়েছে মিডিল পয়েন্টটা, সেখানে এই প্যান্টের মিডিল পয়েন্ট যেটা সেটাকে এইভাবে রেখে সেলাই করা শুরু করব। আর এখান থেকে পুরো হাফ ইঞ্চ রেখে আমরা পুরোটা সেলাই করে নেব। তো দেখো এইভাবে করে আমি কোমর পট্টিটা পুরোটা জুড়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কোমর পট্টিটা জুড়ে নেওয়ার পর এটা কেমন হয়েছে। তো আমাদের টিউলিপ প্যান্ট কাটিং এবং সেলাই করা সমস্তটাই কমপ্লিট। তো আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এইরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।